হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজকের আমাদের মেনু হবে লোটে মাছ। ঠিক আছে, গোটা গোটা লোটে। এই দেখো, আওয়াজ দিচ্ছে আমার মেয়ে যে গোটা লোটে কার কার ভাল লাগে। আমাদের খুব ভাল লাগে গোটা গোটা লোটে করবো। এবার লোটে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রাখলাম, যে কড়াই তেল দিয়েছি। এইবারে লঙ্কা আর পেঁয়াজ, আমরা পেঁয়াজটা বেশি করে দিয়েছি। দেখো মানে মাংসতে এত পেঁয়াজ দিই না, লোটে মাছে এত পেঁয়াজ দিয়েছি। এবারটা নাড়বো। আর আলুটা আলু ভাজার মতন একটু বড় সাইজ কেটেছি, কেন লোটে মাছে জল দেবো না, গোটা লোটে করবো তো এই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য। এবার আলুটা ভেজে নিয়েছি, তোমাদের দেখাতে আমি ভুলে গেছি। তার সঙ্গে দিচ্ছি হলুদ, গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, আদা রসুন দিয়েছি। দিয়ে এবার ভাজাভাজি হয়ে যাওয়ার পর লোটে মাছ দেবো। এই যে এরকম আমরা বাড়িতে রান্না করি সেরকম আমরা গোটা লোটে করবো। একটু আলুটা তুলে তো ভাজা হয়ে গেলে লোটে মাছটা বেশিক্ষণ সময় লাগে না। এবার লোটে মাছটা দেবো। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার লোটে মাছটা গোটা লোটে দিয়ে দেবো। এবার গোটা লোটে দিয়ে দিচ্ছি। এবার লোটে গোটা লোটে দিয়ে জল উঠবে বলে আর জল দেবো না। এবার মাখিয়ে একটু আস্তে করে গ্যাস দিয়ে রেখে দেবো। দশ মিনিট বাদে লোটে মাছ কমপ্লিট। দেখো লোটে মাছে কীরকম জল বেরিয়েছে। এবার হালকা করে তলার দিয়ে করে দেবো, লোটে মাছটা যেন না ভাঙে। বা গোটা লোটে খাবো, তার জন্য গোটা লোটেটা না ভাঙে একটু তলা দিয়ে তলা দিয়ে এ করে আস্তে করে দেবো। এই যে লোটটা ভাঙলো না, গোটাও থাকলো। আর দশ মিনিট বাদে নামিয়ে নেবো। লোটে মাছ কমপ্লিট। তাহলে ফ্রেন্ড, এই দেখো আমাদের রান্না কমপ্লিট। গোটা লোটে দেখেছো গোটা গোটা রয়েছে। তা কার কার ভালো লাগে কমেন্ট করো, আর কেমন হয়েছে জানাবে।